হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Popy's Kitchen-এ স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সকালের হেলদি নাস্তা। তো আমি এখানে ডিম ব্রেড করব। এখানে নিয়েছি ডিম আর 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, 1 চামচ পরিমাণ চিনি এবং সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নেব। ডিম ফাটানো শেষ হয়ে গেলে এখন আমি চুলায় আগুন দিয়ে এবং কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এদিকে একটা ব্রেড নিয়ে ব্রেডের মধ্যে ডিম একটু ভালো করে মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে আসলে এখন আমি দিয়ে দেব ব্রেড। এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়ামেতেই থাকবে।
ব্রেডের এক পাশ হালকা হয়ে আসলে আমি অপর পাশটা উল্টে নিলাম। দুই পাশটার ব্রেডের আমার হয়ে আসছে, তাই আমি তুলে নিলাম। এখন অন্য আরেকটি ব্রেড তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে এপাশ ওপাশ করে ভেজে নেব। আরেকটা ব্রেড আমার হয়ে গেছে, তাই তুলে নিলাম। এভাবে এক এক করে আমি ব্রেডগুলা ভেজে নিলাম। নেওয়ার পর এখানে আমি নিয়েছি বেগুনির জন্য এভাবে ফুলের মতো করে কেটে তারপর ভিজিয়ে রেখেছিলাম পানিতে। আর এখন সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে আলতো করে একটু সব দিকে লবণ এবং হলুদ লাগিয়ে নেব। আর এদিকে হাফ কাপ ময়দা নিয়েছি একটা ব্যাটার রেডি করার জন্য। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, অর্ধেকের চেয়ে বেশি অর্ধেক মরিচের গুঁড়ো আর হালকা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। তৈরি করার পর এভাবে বেগুনিটুকু ব্যাটারে ডুবিয়ে রাখবো। রাখার পর এদিকে আমার কড়াইটা গরম হয়ে আসছে, তাই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
আর আমার এ তেলে 5টা বেগুনি আমি নিয়েছি করার জন্য, ওগুলা সবটুকুই আমি দিয়ে দিয়েছি। এক পাশ হালকা হয়ে আসলে অপর পাশটা উল্টে নেব। আর বেগুনিটা ভাজতে গেলে একটু বেশি খেয়াল করতে হয়, কারণ যাতে পুড়ে না যায়। আবার খেয়াল রাখতে হয় যাতে ভেতরটা ভালো মতো করে মুচমুচে হয়ে আসে। তাই একটু একটু সময় পর পর এভাবে তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে ডুবিয়ে দিতে হয়। আর চুলার আঁচটা এখন মিডিয়াম লোতেই আছে, কারণ হাই থাকলে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা হয়ে আসবে না ভালো করে। আর যদি ভেতরটা নরম থেকে যায় বা ভালো মতো ভাজা হয়ে আসে না, তাহলে বেগুনিটা খাওয়াই যায় না। এই জন্য একটু মিডিয়াম লোতে রেখেই ভেতরটা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। আর আমি এভাবে একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি যাতে ভেতরে কোনো কাঁচা অংশ বা কাঁচা অংশ যদি থাকে তাইলে ওইটা একটু হয়ে আসবে তাড়াতাড়ি। তাই একটু এভাবে চাপ দিয়ে দিয়ে দিলাম। আর এখন বেগুনের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে ওই পাশটা হয়ে আসছে ভালো মতো করে, বোঝাই যাচ্ছে পাতলা হয়ে আসছে বেগুনি, ওর মধ্যে আর কাঁচা কোনো অংশ থেকে যায়নি। তাই এভাবে আবারও বারবার চেক করে করে নিতে হবে এই পাশ ওপাশ করে। আমার বেগুনটুকু আর কোনো কাঁচা অংশ নেই, তাই আমি তুলে নিচ্ছি। বেগুনটা হয়ে আসলে বোঝাই যায় অনেকটা মুচমুচে এবং পাতলা হয়ে যায়, তুলতে গেলে অনেকটা পাতলাই বোঝাই যায়, তাই আমি তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার মুচমুচে বেগুনি। আর এখানে আমি ছোলা ভাজা করব। ছোলা এবং আলু আগে থেকে ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে এক টুকরো আদা কুচি করে নিয়েছি, তিন চারটে রসুন কোয়া কুচি করে নিয়েছি, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর চারটে কাঁচামরিচ দিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তারপর কুচি করে রাখা আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে সামান্য ভেজে নেব।
আর এত বেশি পেঁয়াজ ভাজবো না, কারণ চুলাতে হালকা একটু কাঁচা কাঁচা একটু ভাজা ভাজা পেঁয়াজ ভালোই লাগে। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলা, দিয়ে হালকা মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, আধা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে হালকা নেড়ে চেড়ে দেব। আমি এখানে দিয়ে দিলাম 3-4টে তেজপাতা, আর ওখানে মসুর ডাল ব্লেন্ড করে রেখেছিলাম, এটুকু দিয়ে দেব। যদি আপনাদের কাছে থাকে মসুর ডালের পরিবর্তে বেসন দিলে হয়, কিন্তু আমার কাছে আপাতত বেসন নেই, তাই আমি মসুর ডাল পেস্ট করে দিয়ে দিলাম। ছোলা ভাজার মধ্যে ডালের পেস্ট বা বেসন দিলে স্বাদটা একটু অন্যরকম আসে এবং স্মেলটাও খুবই ভালো আসে। তাছাড়া মশলাও একটু ঘন হয়ে আসে, এটাই সুবিধা। দিয়ে আলতো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আবারও এপাশ ওপাশ করে নেড়ে ছেড়ে দেব। আশা করি আজকের ব্রেকফাস্টের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
এভাবে নেড়ে চেড়ে ছোলাটুকু ভেজে নিলাম। পরিবেশন করে দেখাবো আজকের হেলদি রেসিপি। এই ছিল আজকের আমার রান্নাবান্না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।